আসসালামু আলাইকুম। সিএফ সেভেন বিডি ট্যুরিজম নেটওয়ার্কের পরিচালনায় রিভার ক্রুজ ইভেন্ট ঢাকা সদরঘাট থেকে প্রায় সাতশো টুরিস্ট নিয়ে সবাই আমাদের সঙ্গে থাকুন। আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কি কি খাবার আয়োজন করছি, সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব।
নিচতলায় দুপাশে বিভিন্ন খাবারের স্টল, আর এখানে হচ্ছে আমাদের পানি এবং মজু রিজার্ভ করা আছে। এখানে পানিগুলো এবং মজুগুলো মূলত আমাদের একদিনের জন্য, আমরা আবার পথের থেকে আবার পানি তুলতে হবে। ডান পাশে হচ্ছে এটা পিঠা উৎসব। আমরা যে প্রতিষ্ঠানের ট্যুর আয়োজন করেছি তাদের পিঠা উৎসব। এখানে প্রায় চল্লিশ আইটেমের পিঠা আছে।
ইভেন্টের অন্যতম একটা আকর্ষণ হচ্ছে এটা, এ হচ্ছে দেখুন, মানে বেশ অনেক রকমের মশলা দিয়ে পান, এই যে সুপারি।
এটা হচ্ছে চায়ের স্টল, রং চা এবং দুধ চা, যে যার যার পছন্দের মতো চা খেতে পারবে এখান থেকে। নিচতলায় পেছনে হচ্ছে আমাদের কিচেন টিম। এখানে আমাদের কিচেন টিম তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত, কেউ রান্না নিয়ে, কেউ কুটাকাটি নিয়ে, সবাই ব্যস্ত এখানে। মোটামুটি প্রস্তুতি শেষ, এখন আমরা আমাদের শিপটা ছেড়ে দিব ঢাকা সদরঘাট থেকে। প্রথমে যাবে চাঁদপুর, তারপরে যাবে ভোলা, মনপুরা। সবাইকে আমরা দেখাবো আমরা কোথায় যাচ্ছি, সবাই সঙ্গে থাকুন। সকাল ছয়টা বাজে, ভোর ছয়টায় শিপটা ছেড়ে দিয়েছে ঢাকা সদরঘাট থেকে। আর ইতিমধ্যে পিঠা উৎসব শুরু হয়েছে। সবাই যার যার মতো পিঠা খাচ্ছে টোকেন দিয়ে, একটা টোকেন দিয়ে একটা পিঠা, এরকম টোটাল চল্লিশ আইটেম পিঠা আছে এখানে। চলছে প্রায় সাতশো প্লাস টুরিস্ট নিয়ে শিপ। সবাই প্রকৃতি দেখতেছে, এনজয় করতেছে, আপনারাও দেখুন।
দুপুরের জুমার নামাজের বিরতি মোহনপুর পর্যটক কেন্দ্র। জুমার নামাজ শেষ করে আমরা সবাই আবার লঞ্চে উঠতেছি। এখন আমাদের দুপুরের লাঞ্চের সময় হয়েছে। চলছে প্রথম দিনের দুপুরের লাঞ্চ। দেখুন,
আমাদের সিএফ সেভেনের টিম সবাই যার যার কাজে ব্যস্ত, যাকে যে দায়িত্ব দেওয়া হয় সবাই যার যার দায়িত্ব নিয়ে ব্যস্ত আছে। আর এখানে সবাই খুবই শৃঙ্খলাবদ্ধভাবে। এটা হচ্ছে দ্বিতীয় তলায় তারা স্টেজ সাজিয়েছে। যে প্রতিষ্ঠানের ট্যুর আয়োজন করেছি আমরা সেই প্রতিষ্ঠানের অনুষ্ঠান এখানে হবে।
প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে এসেছি মিনি কক্সবাজার খ্যাত চাঁদপুর। এই যে এখানে আমাদের পর্যটকরা এখানে নামতেছে। এখানে নেমে দুই ঘন্টা বিরতি। দুই ঘন্টা এখানে সবাই হাঁটাহাঁটি করবে, ঘোরাঘুরি করবে, ছবি তুলবে। তারপর আবারও সবাই শিপে উঠবে। আমরা চলে যাবো আমাদের পরবর্তী গন্তব্যে।
চাঁদপুর মিনি কক্সবাজার ঘোরাঘুরি শেষ করেই এখানে সন্ধ্যা হয়ে গেছে। ঠিক সন্ধ্যার পরে আমাদের শিপ আবার ছেড়ে দিয়েছে ভোলার উদ্দেশ্যে। তো ততক্ষণে এখানে দ্বিতীয় তলায় সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে নাচ গানের মাধ্যমে।
ভাই ব্রাদার, আমরা সবাই মিলে মজা করবো তো আজকে। That's right, check that Jimmy. Check that now. All right, G. All right, G. সবাই K C R S C. Let's go, let's go.
Exclusive N B
সবার মুখ থেকে একটা চিৎকার শুনি।
প্রথম দিন রাতের আয়োজন চলতেছে। রাতের আয়োজন হচ্ছে হাঁস এবং আরো ভর্তা ভাজি সবজি তো সেটা তো আছেই।
এটা হচ্ছে ভোলা তজিমুদ্দিন ঘাট।
এদিক সেদিক ঘোরাঘুরি করবো, এই স্থানের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানবো।
এখানে এক ঘন্টা যাত্রা বিরতি আমাদের। এক ঘন্টা ঘোরাঘুরি করে আবার সবাই আমাদের শিপে উঠে পড়বো।
সম্মানিত সকল অতিথি, তজুমদ্দিনের এই ঘাটে আমরা সবাই নয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব।
দ্বিতীয় দিন সকালবেলা আমরা চলে এসেছি ভোলা তজিমুদ্দিন ঘাটে। এখানে এক থেকে দেড় ঘন্টা যাত্রা বিরতি দেওয়া হয়েছে। এখানে সবাই ঘোরাঘুরি করবে, এখানকার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে সবাই জানবে।
সবাই যে যার যার মতো করে ঘুরতেছে ভোলা তজিমুদ্দিন ঘাট। এখানকার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে সবাই জানতেছে। আর হচ্ছে এই ঠিক এই আমার পেছনে এখানে হচ্ছে মূলত ইলিশের বাজার। এই এখানে বাংলাদেশের সবচেয়ে বড় ইলিশের বাজার হচ্ছে আমার এই ঠিক পেছনে এখানে। এই যে দেখুন পুরো একটা বোট, সব মাছ দেখুন, সব ইলিশ মাছ। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমরা মনে করি কি চাঁদপুর ইলিশের জন্য সবচেয়ে বিখ্যাত। হ্যাঁ, এটা সত্য, চাঁদপুর ইলিশের জন্য বিখ্যাত। কিন্তু এই আপনারা হয়তো অনেকে জানেন না যে ভোলা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইলিশের বাজার ভোলায়। তবে চাঁদপুরের ইলিশ সবচেয়ে বেশি স্বাদ, এটা ঠিক আছে। তবে এই ভোলা সবচেয়ে বড় ইলিশের বাজার, আর তার মধ্যে হচ্ছে ভোলা তজিমুদ্দিন হচ্ছে এই ইলিশের সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে বড় বাজার Tajimuddin. C F seven B D tourism নেটওয়ার্কের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি baharul alam. চলছে আমাদের রিভার ক্রুজ ইভেন্ট বা শিপ ট্যুর। আমাদের এই ইভেন্টটি গতকালকে সকালবেলা ঢাকা সদরঘাট থেকে ছেড়ে দিয়ে প্রথমে গিয়েছে মোহনপুর পর্যটক কেন্দ্র, তারপর সেখান থেকে গিয়েছে বাংলাদেশের পর্যটকদের অন্যতম আকর্ষণীয় কেন্দ্রবিন্দু চাঁদপুর মিনি কক্সবাজার খ্যাত একটা চর আসে সেখানে। সেখান থেকে আজকে আছে এখন ভোলা। এখানে আমরা কয়েকটা স্পট ঘুরে এখন যাচ্ছি আমরা মনপুরায়। আমাদের এই ইভেন্টটি আগামীকালকে ভোর ছয়টা পর্যন্ত চলবে ইনশাল্লাহ। তো সিএফ সেভেন আসলে কি? C F seven B D tourism network হচ্ছে একটি ট্যুরিজম কোম্পানি। সারা দেশে সকল পর্যটক স্পটে family tour, corporate tour, couple tour, honeymoon tour, office tour সহ যে কোনো ট্যুর করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের রয়েছে নিজস্ব তত্ত্বাবধানে sleeper coach, air ticket, bus ticket, hotel booking, tour package, catering service সহ ট্যুর বিষয়ক সকল সেবা। সারা দেশে সকল পর্যটক স্পটে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে আমাদের এক একঝাঁক সুদক্ষ ও প্রশিক্ষিত টিম। এছাড়াও আমাদের এজেন্সি হয়ে আজীবন ট্যুরিজম বিজনেস করার সুবিধা পাচ্ছেন আমাদের থেকে।
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিন দুপুরের আয়োজন। আসলে আমরা অনেক কিছুই স্কিপ করে গেছি, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে বিদায় অনেক কিছু আমরা দেখাই নেই বা স্কিপ করে গেছি, যতটা সম্ভব শর্ট করেছি কারণ ভিডিওটা লম্বা হয়ে যেতে পারে। তাই আমরা ভোলা মনপুরা যাওয়ার পথে আমাদেরকে সংকেত দিয়েছে সেখান থেকে, ওইখানে নাকি চর আছে, চরের কারণে আমাদের যে লঞ্চটা ওখানে যেতে পারবে না, লঞ্চটা গেলে ওখানে আটকে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমরা আমাদের যে যাত্রীদের সবাই নিরাপত্তার কথা ভেবে আমরা যে মানে যে প্রতিষ্ঠানে ট্যুর আয়োজন করেছি তাদের সাথে আমরা কথা বলে আমরা আর ভোলা মনপুরা যেতে পারি নাই। রাতের খাবারটা আমাদের এখানে হয়েছে কয়েল পাখি সহ ভর্তা বাজি সহ টোটাল পনেরো আইটেম। তো দর্শক সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার আপনাদের সাথে অন্য কোথাও অন্য কোনো ভ্রমণে।